নমস্কার সকলকে, শুভ নববর্ষের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। প্রত্যেককে Jyotish Acharya Paritosh Dey এই চ্যানেলে স্বাগত জানাই। প্রত্যেকের জীবন সুন্দর হোক, আনন্দময় হোক, শ্রী শ্রী পদ্মাবতী মায়ের কাছে এই প্রার্থনা করি। আজ 2025-এর জানুয়ারি তুলা রাশি কেমন যাবে? একটি সুন্দর বছর আপনার জন্যে শুরু হতে চলেছে, যেখানে আর্থিক উন্নতি, সৌভাগ্য লাভ এবং সেই সাথেই কিন্তু বিশেষভাবে সাবধানতা অবলম্বন করতে হবে, না হলেই কিন্তু আপনার কোনো না কোনোভাবে সমস্যা অথবা বিপদ আসার সম্ভাবনা আছে। নিজের বাচ্চার সঙ্গে বা সন্তানদের সঙ্গে মিসবিহেভ করবেন না, এতে করে কিন্তু খারাপ হবে। আপনার শুভ যোগ সৃষ্টি হচ্ছে, অর্থাৎ রাজযোগের সৃষ্টি হচ্ছে। আর্থিক দিক থেকে শুভ হবে। আপনার আরও অনেক দিক ভালো আছে, অর্থ রোজগার কিন্তু ভালো হবে এবং অর্থ জমবে, কিন্তু কারোর সাথে কোনো ধরনের ঝগড়া বিবাদ, আবেগ কোনো কিছুতে জড়িয়ে পড়বেন না, তাহলেই কিন্তু আপনার যে জমানো অর্থ, সেই জমানো অর্থ কিন্তু এক ঝটকায় বেরিয়ে যাবে এবং সমস্যার মুখে আপনি পড়বেন। প্রথমত হচ্ছে যে অনেক সংঘর্ষ, লড়াই আপনাকে কিন্তু করতে হবে, পরিশ্রম করতে হবে। আর্থিক দিক শুভ এবং এই বুধ যখন আপনার সরে যাবে তখন সেই বুধ কিন্তু আপনাকে পূর্ণভাবে সাপোর্ট করবে। অর্থাৎ যেটা হচ্ছে গিয়ে 4 জানুয়ারি ধনুরাশিতে যাবে। ধনুরাশিতে বুধের ঘর, এই বৃহস্পতির ঘরে কিন্তু বুধ ভালো না, কিন্তু ওই যে দৃষ্টি দেবে নিজের ঘরকে, ভাগ্যকে, তাহলে ভাগ্য উন্নতি কিন্তু হবে। ভাগ্য উন্নতি যেমন হবে, এই বুধ আবার দ্বাদশ ব্যয়স্থান, অর্থাৎ ব্যয়ও করাবে। হোক ব্যয়, অর্থ তো আসুক। এবারে এই বুধ আবার 24শে জানুয়ারি চলে যাবে হচ্ছে মকর রাশিতে। এই মকর রাশিতে যাওয়ার পরে চতুর্থ ভাব আপনার কিন্তু অনেকটা শুভ হবে। মঙ্গল কিন্তু আপনার সরে যাবে 21শে জানুয়ারি, মিথুন রাশিতে চলে যাবে। তারপর থেকে কিন্তু শুভযোগ, শুভ ভাব বজায় থাকবে।
বৃহস্পতি আপনার বিপরীত রাজযোগের সৃষ্টি করবে। এখানে ষষ্ঠাধিপতি অষ্টমে বসে আছে, এক্ষেত্রে আর্থিক যোগ কোনো না কোনোভাবে বৃদ্ধি পাবে। আর যেটা হবে সেটা হচ্ছে গিয়ে আপনার জীবনে কিন্তু অনেক সমস্যা থেকে মুক্ত হবেন, কিন্তু আপনার ভুলের সমস্যাও তৈরি হতে পারে। যেটা হচ্ছে গিয়ে ভাগ্যভাব শুভ হলেও আপনাকে কিন্তু সাবধান হতে হবে, কাউকে ধার দেওয়া চলবে না, কাউকে ঋণ দেওয়া চলবে না। যদি কাউকে আপনি অর্থ ধার দিয়েছেন তাহলে যে সমস্যায় আপনি পড়বেন সেটা কিন্তু আপনি টের পাবেন যে আমি কি ভুল করলাম। এই মাস যজ্ঞ, জপ, তপ, ধ্যান, দান, পুণ্যর মানে মাস, এইগুলো করলে কিন্তু ভালো হবে। দক্ষিণায়ন থেকে উত্তরায়ণের শুরু হচ্ছে, ভালো হবে, শুভ হবে। একটা জিনিস থেকে খেয়াল রাখবেন, ড্রাইভিং করার সময় কিন্তু আপনাকে সচেতনভাবে, চিন্তামুক্তভাবে চলতে হবে, নচেত কিন্তু কিছু গোলযোগ তৈরি হতে পারে। কোনো না কোনোভাবে নির্দেশ করছে যে আপনার অর্থ ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে। শারীরিক দিক মধ্যম শুভ। শুক্র শনির সঙ্গে বসে পঞ্চমে, শিক্ষার দিক থেকে খুব ভালো উন্নতি হবে, শিক্ষার যোগ ভালো হবে। কিন্তু ব্যবসা অর্থাৎ আপনার যে সপ্তম মাধিপতি মঙ্গল মারক দ্বাদশে এই দশমে বসে আছে, কর্মস্থানে নিচস্থ হয়ে। দুটো দিক যেখান থেকে মানুষের অর্থ আসে সেটা হচ্ছে এক ব্যবসা, এক কর্ম। এটা কিন্তু আপনার গোলযোগ থাকবে, উতার চড়াও থাকবে, ঠিক মতন করে বুঝে উঠতে পারবেন না কি করলে ভালো হয়, একটা সমস্যার মধ্যে দিয়ে আপনাকে চলতে হবে। কিন্তু কিছু না কিছু সমস্যার সমাধান হবে, যেখান থেকে আপনার আর্থিক রোজগার হবে। রিপুর তাড়না, একটা কথা বলে দিই, ড্রাইভিংয়ের দিকে যেমন বললাম আপনাকে সচেতন থাকতে হবে, তেমনি কোর্ট আদালত এসব হওয়ার একটা ব্যাপার যোগাযোগ আছে। আবার এমনও আছে যদি আপনার ঠিক থাকে সব কিছু, তাহলে কোর্ট আদালতের যদি কেউ মামলা মোকদ্দমা চলতে থাকে সেগুলো নিষ্পত্তির দিকে এগিয়ে যাবে। আর যেটা হচ্ছে গিয়ে শুক্র যখন ষষ্ঠভাবে চলে যাবে ওখানে তুঙ্গ হয়, অনেক কিছু ভালো হতে পারে ষষ্ঠের জায়গা, কারণ রাশিপতি ষষ্ঠে থাকলে প্রতিষ্ঠার দিক থেকে কিছু না কিছু সুবিধা প্রদান করে, কিন্তু রাহুর সঙ্গে বসে থাকবে, তাই রিপুর তাড়নায় আপনাদের কিন্তু অনেক ক্ষতি হতে পারে। দেখে নেবেন ভালো করে, আপনার জন্মছক জন্মকুণ্ডলী মিলিয়ে দেখবেন, মহাদশা অন্তর্দশা দেখবেন এবং এটা দেখবেন। যাদের এরকম যোগ আছে তারা সাবধানে থাকবেন, যাদের যোগ নেই তাদের ফুর্তিতে থাকুন, কোনো ব্যাপার নেই। লগ্নপতি ষষ্ঠে শুভ হলেও কিন্তু একটা ব্যাপার হচ্ছে গিয়ে রাহুর সঙ্গে তার বনিবনাটা অন্য ধরনের, কারণ রাহু শুক্রকে খারাপ করে দেয়, ঠিক আছে। এবারে একটা জিনিস হচ্ছে যে আপনার কিন্তু লোকপ্রিয়তা বাড়বে, শত্রুনাশ, ঋণ কমবে, কিন্তু বৈবাহিক জীবন শুভ হবে না এবং আপনার প্রেম সম্পর্কিত ব্যাপারে কোনো না কোনোভাবে খুটুরমুটুর লেগে থাকবে এবং শেষে এমন কিছু যদি ঘটে খারাপ দিকেও চলে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো এই হচ্ছে গিয়ে তুলারাশির এই জানুয়ারি মাস। প্রত্যেকে সচেতন থাকবেন মঙ্গলের জন্যে, বিশেষ করে যেহেতু মঙ্গল হচ্ছে রোজগারের জায়গা সপ্তম এবং দশম, কর্ম, ব্যবসা এবং কর্ম, তাই আপনারা আটা গুড় মেখে একটা কিছু ভালো তৈরি করে আপনার জলে প্রবাহ করুন। বাতাসা, লাল রঙের বাতাসা যুক্ত জলে প্রবাহিত করুন। মাছকে আপনার এই মানে জলাশয়ে আপনার রাবড়ি ভাসান। আর কি করবেন, আর হচ্ছে গিয়ে আটার মণ্ড তৈরি করে টুকরো টুকরো আটা তৈরি করে দিন এবং কখনো সখনো আপনারা লাড্ডু জলে দিন, ভেঙে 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 অল্প করে দিন, এতে ভালো হবে এবং শুভ হবে। আর হনুমান চালিসা পড়ুন, হনুমান মন্দিরে যান, পূজা দিন, সেখানে গিয়ে যে ভোগটা দেবেন সেই ভোগটা সকলের মধ্যে বিতরণ করবেন, অর্থাৎ সেটা লাড্ডুই। এগুলো করুন, আপনার কিন্তু অনেক ক্ষেত্রে শুভ হবে। ভালো থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।